সকাল থেকে তোমরা প্রত্যেকেই জেনে গেছো যে নতুন পরীক্ষা বিধি নিয়ে হাইকোর্টের প্রশ্নের মুখে পড়েছে এসএসসি এবং রাজ্য সরকার। তো সেক্ষেত্রে এই যে সেকেন্ড SLST, এই সেকেন্ড SLST আবারও কিন্তু সমস্যার জালে জর্জরিত হতে শুরু করেছে। আর হওয়াটাই স্বাভাবিক, তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ মতো কিন্তু নতুন নিয়োগ বিধি প্রস্তুত হয়নি। আর সেটা নিয়েই আজকে হাইকোর্টে সেভাবেই বলা হয়েছে যে নতুন পরীক্ষা বিধি নিয়ে হাইকোর্টের প্রশ্নের মুখে এসএসসি এবং সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে যেহেতু বলে দেওয়া হয়েছিল দু হাজার ষোলোর নিয়োগ বিধি অনুযায়ী পরীক্ষা নেওয়ার কথা, তাহলে নতুন নিয়োগ বিধি কেন? তো অনেক প্রশ্ন রয়েছে, অনেক আলোচনা রয়েছে এবং আগামী সোমবারের মধ্যে রাজ্য সরকার এবং এসএসসিকে জানাতে বলেছে সোমবারের মধ্যে, ঠিক আছে। তো এখন যদি প্রশ্ন করা হয় এই সেকেন্ড এসএলএসটির ভবিষ্যৎ কী, সত্যি একটা বড় প্রশ্ন। একদিকে ফর্ম ফিল আপ চলছে, অন্যদিকে রাজ্য সরকার হাইকোর্টের প্রশ্ন প্রশ্নচিহ্নের মুখে পড়েছে। তাহলে কি মানে সোমবারেই সমস্ত কিছু আরও ভালোভাবে বোঝা যাবে? পরীক্ষার যে নিয়োগ বিধি রয়েছে সেই নিয়োগ বিধি সম্পর্কে সোমবারে বোঝা যাবে যে পরিবর্তন হবে কি না, নতুন যে বিধিটা প্রস্তুত করেছে সেটা নিয়েই নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাবে। আমরা যদি একবার এক নজরে দেখে নিই যে দু হাজার ষোলো সালের নিয়োগ বিধিতে যা ছিল তাতে করে রিটেন এক্সাম পঞ্চান্ন, academic qualification thirty five marks, interview দশ, টোটাল একশো মার্ক। আর দু হাজার পঁচিশে সেখানে হচ্ছে ষাট মার্ক রিটিন, এডুকেশনাল কোয়ালিফিকেশান দশ, টিচিং এক্সপিরিয়েন্স দশ, ডেমো দশ, ইন্টারভিউ দশ, টোটাল একশো। তো এই নতুন নিয়োগ বিধিতে যে নাম্বারের বিভাজন, সেই নাম্বারের বিভাজনে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। তার কারণ নতুন যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই এক্সট্রা দশ মার্ক টিচিং এক্সপিরিয়েন্স এটা থেকে বাদ চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের যেটা বক্তব্য ছিল দু হাজার ষোলো সালের যে নিয়োগ বিধি, সেই সেই নিয়োগ বিধি অনুসারেই যেন একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগ বিধি প্রস্তুত করা হয় এবং পরীক্ষা কন্ডাক্ট করা হয়। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই দেখেছি দু হাজার পঁচিশ সালে একদমই নিউ নোটিফিকেশান দেওয়া হয়েছে। তো এখন প্রশ্ন যে এই আগামী সোমবার কি হতে চলেছে, এই সোমবারের দিকেই কিন্তু আমাদের প্রতিটি অ্যাসপারেন্ট সহ রাজ্যবাসী তাকিয়ে আছে। অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে এবং শেষ পর্যন্ত এই পরীক্ষা কতখানি হবে, হ্যাঁ কতখানি পজিটিভ দিকে যাবে, এবং পরীক্ষা অবশ্যই হবে। পরীক্ষাটা সেটা এখন যেহেতু কোর্টে চলে গেছে, যেহেতু আইনের দিকে চলে গেছে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দুই দিকেই রয়েছে, পরীক্ষা হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন পরীক্ষা যে হবে সেই পরীক্ষার বিধি কি পরিবর্তন হবে, না নতুন নিয়োগ বিধি যেটা রয়েছে সেটাতেই হবে, না দু হাজার ষোলো সালের যে নিয়োগ বিধি ছিল সেটাতে হবে, এই প্রশ্ন চিহ্নগুলো থেকে যাচ্ছে। তো যাতে নতুন করে রাজ্য সরকার এবং এসএসসি নতুন জালে না আটকে যায় সে ব্যবস্থাই আশা করি রাজ্য সরকার করবে। কারণ একদিকে প্রশ্ন হচ্ছে যে দু হাজার ষোলো সালের যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী দু হাজার পঁচিশ সালে নিয়োগ বিধি প্রস্তুত করা হয়নি। এখানে অনেক প্রশ্ন, যেমন যদি ধরা হয় তাহলে দেখব যে এই যে ধরো টেন্টেড ক্যান্ডিডেট টেন্টেড ক্যান্ডিডেট চিহ্নিত করা যায়নি, যারা ফর্ম ফিল আপ অলরেডি করে নিয়েছে। এই নতুন নিয়োগ বিধিকে আদালত আদৌ মান্যতা দেবে? এক্সপিরিয়েন্সের নম্বর রয়েছে, একাডেমিক স্কোরটাই কমিয়ে দেওয়া হয়েছে, এই বিষয়গুলো তো রয়েছে। এগুলো নিয়ে সোমবারে আরও আলোচনা আশা করি হবে, বা এই সোমবারে বিচারপতি আরও হয়তো নতুন কিছু বলতে পারেন। তাই বলছি যে সোমবারের দিকে আমরা সকলেই তাকিয়ে দেখা যাক যে সোমবারে আবার নতুন করে আরও অন্যান্য মামলা যুক্ত হয় কিনা, এবং বিচারপতি সোমবারই বিচারপতি কি বলবেন এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে সেটাও দেখার বিষয় রয়েছে। যেটাই হোক না কেন এখন আপাতত সোমবারের দিকে সকলকে তাকিয়ে থাকতে হচ্ছে। নতুন করে আপডেট এলে অবশ্যই আমরা আলোচনা করব। তার মধ্যে তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। একটা আলোচনার মধ্যে অনেক কিছুই উঠে আসবে। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।